নমস্কার বন্ধুরা, দিব্যেন্দুর ঝলকে অসাধারণ সুন্দর সুন্দর ঝলক দেখাবো। এর আগের দিন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অনেক সুন্দর সুন্দর বেনারসি দেখিয়েছিলাম, কিন্তু উইদিন টু আওয়ার্সের মধ্যে আমাদের সমস্ত বুকিং কমপ্লিট হয়ে গেছিলো বলে আমরা দিতে পারিনি, দুঃখিত। তবে আবার কিছু বেনারসি রিস্টক হয়েছে, আপনারা প্রতিষ্ঠানে আসলে যেরকম পাবেন, আপনাদের জন্য অনলাইনেও কিন্তু ব্যবস্থা রেখেছি। এক্সক্লুসিভ কিছু বেনারসি দেখাবো, প্রত্যেকটা বেনারসি ইউনিক, ভীষণ ইউনিক। দাম ছিল ফাইভ থাউজেন্ড, আপনি এখন পাবেন টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মাত্র পঁচিশশো টাকায় অসাধারণ সুন্দর সুন্দর বেনারসি। যারা কোরিয়াল বেনারসি চাইছো তারাও যেরকম পাবে, আমি একটু দেখিয়ে দিই ভালো করে। দারুণ দারুণ রং রয়েছে জানো তো আজকের বেনারসিগুলোর, খুব সুন্দর সুন্দর কালার আছে। কিছু লোক অলরেডি জয়েন্ট করে যাও, তারপর আমি প্রোগ্রামটা স্টার্ট করে দিচ্ছি। সুন্দর সুন্দর কোরিয়াল বেনারসি রয়েছে, আরো অনেক সুন্দর সুন্দর আইটেমও রয়েছে। প্রত্যেক কটা আইটেমই দেখাবো তোমাদেরকে। তো চলো আর দেরি করবো না, এমনি আমাদের অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। তোমরা বুকিং নাম্বারে বুকিং করবে, বুকিং নাম্বারটা একটু লিখে দিতে বলো, আর এটা দিয়ে দাও। চলো দেখানো স্টার্ট করি আমরা এবার। প্রথমে একটা অসাধারণ সুন্দর বেনারসি দিয়ে স্টার্ট করছি, দেখাও। অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন থাকবে, ভালো করে দেখাবে আঁচল থেকে নিয়ে বুটি, প্রতিটা বুটার মধ্যে ভীষণ প্রমিনেন্সি একটা ব্যাপার আছে। কোয়ালিটিটা হবে কাতান বাই কাতান, ভীষণই সফট মেটেরিয়াল হবে, এরকম না আপনি আড়াই হাজার টাকাতে নিচ্ছেন বলে কোয়ালিটি কিছু হেরফের হবে। কোয়ালিটি আমরা সবসময় চেষ্টা করি, কারণ বিজনেসটা তো আর একদিনের না। আমরা ভালো জিনিস দিলে আপনি ভালোটা পেলে কিন্তু আবার আসবেন বা পাঁচজনকে বলবেন, যার জন্য কোয়ালিটি নিয়ে কোনো রকম টেনশন করার দরকার নেই, রেখে দাও। প্রত্যেক কটা কালেকশানই থাকবে ভীষণ সুন্দর, এক্সট্রা অর্ডিনারি ছোঁয়া থাকবে বেনারসিগুলোর মধ্যে। প্রাইসগুলো মাথায় রাখবেন আপনারা। দেখাও একটু, একজনকে এখানে চলে আসতে বল, তুলে ধরো, দেখাও বেনারসিটা। বেনারসিগুলো দেখবেন, প্রত্যেক কটা বেনারসি কিন্তু আপনারা ওই একই দামে পাচ্ছেন, টু ফাইভ ডাবল জিরো। স্বপনদা এই বেনারসিটা দেখিয়েছো, তারপর হ্যাঁ দেখাও। প্রত্যেক কটা বেনারসি ভীষণ সুন্দর থাকবে কিন্তু, দেখতে থাকুন জাস্ট, মন ভরা কালেকশন সমস্ত। দেখাও অরেঞ্জ, সবসময়ের জন্য কিন্তু ভীষণ হাইলি ডিমান্ডের একটা শাড়ি থাকে অরেঞ্জ। অরেঞ্জের সাথে রেড, অরেঞ্জের সাথে রেড বর্ডার, এবং পাড়টা দেখো খুব এলিগেন্ট একটা পাড়। কতজন দেখছে পাপ্পু?
একশো জন, ঠিক আছে। আমাদের শাড়ি আজকে আমরা কিন্তু অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। শাহবাবু আপনাদের জন্য কিছু কথা বলে দেবে যেগুলো আমরা শুনবো। কিছু কালেকশন দেখাতে থাকি, দেখাও ব্লু। আমি এখন যে কালারগুলো দেখাচ্ছি এগুলো সবটাই কিন্তু একটু ডিপ টাইপের কালার। আমরা আজকে কিন্তু কিছু প্যাস্টেল শেড বেনারসিও এনেছি আপনাদের জন্য, সেগুলো দেখাবো। শুধু ডিপ কালার নেই, প্যাস্টেল শেডেরও এক্সক্লুসিভ বেনারসি আজকে দেখাবো। দাম একই থাকবে টু ফাইভ ডাবল জিরো। একটু ম্যানেজার বাবু একটা পেজ আর একটু পেন দিন, আমি বুকিং নাম্বারটা একটু লিখে দেখিয়ে দিই, বা আমাদের বুকিং নাম্বারের এটা দিন একটু। ঠিক আছে, দেখাও। দারুণ দেখতে কিন্তু বন্ধুরা, দারুণ দেখতে। পাটলিটা দেখেছেন তো কত সুন্দর, পাটলিটা একদম আলাদা মোটিভ, এবং পাটটা দেখুন কত সুন্দর। বিভিন্ন রকম ধরনের রয়েছে আজকের কালেকশনে, বিভিন্ন রকম জিনিস আপনারা পাবেন। দেখুন বন্ধুরা, দেখাও দেখাও এর পাটলিটা দেখাও, পাটলিটা দেখাও একটু ভালো করে। পাটলিটা দেখানো হয়েছে, পুরো অল ওভার বডি কিন্তু এরকমই আসবে, ঠিক আছে। একটু দেখাও এখানটা দেখাও একটু, হ্যাঁ অল ওভার বডি কিন্তু এই একই ডিজাইনের মধ্যে আসবে, ঠিক আছে। প্রত্যেক কটাই ভীষণ সুন্দর দেখতে। আমি প্যাস্টেল শেডের বেনারসি কিছু দেখাই এবার। হ্যাঁ, প্যাস্টেল শেড বলতে আমরা যেগুলোকে বলি আইসক্রিম শেড, যেগুলোর কোনো বয়স হয় না পরার। মোটামুটি ধরে নিন থার্টি ফাইভ থেকে শুরু করে আপ টু সেভেন্টি অব্দি বয়স, যারা কি ধরনের বেনারসি পরবেন তারা, সেই বেনারসিগুলো কিছু দেখাবো এখন। সবকটা প্যাস্টেল শেডের বেনারসি দেখাও, এগুলো সব হালকা হালকা কালারের প্যাস্টেল শেডের বেনারসি, সবকটাই প্যাস্টেল শেডের ওপরে আছে কিন্তু। দেখাতে থাকো একটার পর একটা। হ্যাঁ, সবকটার দামই কিন্তু টু ফাইভ ডাবল জিরো। দেখতে থাকুন বন্ধুরা। হুম, টু ফাইভ ডাবল জিরো আমি লিখে দিচ্ছি, টু ফাইভ ডাবল জিরো। একটু ভালো করে দেখাও, এগুলো সব কিন্তু ভীষণ আই ক্যাচিং, ভীষণ সুন্দর বেনারসি, যেগুলোর দাম ছিল ফাইভ থাউজেন্ড প্রায়। Nine eight three six two one zero four zero two এই বুকিং নাম্বারে আপনারা বুকিং করতে পারেন। এই বুকিং নাম্বারটাতে আপনারা বুকিং করতে পারেন। এখন যে কটা বেনারসি দেখাবো সব প্যাস্টেল শেডের ইউনিক বেনারসির কালেকশন কিছু দেখাবো। এগুলো ন্যাচারালি আপনারা কোনোদিন এই দামে পাননি।
আমাদেরকে প্রোগ্রামেও যে শাড়িগুলো দেখিয়েছিলাম সেই সময় এই দামে কিন্তু আপনারা পাননি। এবং বসে এই এবং শাহবাবু রয়েছে,
নমস্কার সকল দর্শক বন্ধু।
এক মিনিট কিছু একটু বলো কেন?
হ্যাঁ না ঠিক আছে, আগে বলার আছে কিছু, যে আমাদের অনেক কাস্টমারকে অনেক দোকানদার এরকম আশেপাশে মিসগাইড করে, সেটা সবার আগে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
যেটা দিব্যেন্দু বলতে মানে হয়তো সংকোচ মনে করে যে যেটু কি বলবে বলবে এটাই যে কোনো রকম আমাদের যে কাস্টমার আমাদের কাছে আসছে, ধরো তুমি নিচে কোনো একটা দোকানে দেখলে তোমার ভালো লাগছে না, তুমি বলো আমি গদি ঘরে যাব, আমি স্বপ্নের গদি ঘরে যাব, কিটা মানে আমাদের বেনারসি গদি ঘরে, সেইটা কিন্তু সবাই মাথা রাখবে। আমাদের এখানে টোটাল পাঁচটা দোকান, পাঁচটা দোকানে কিন্তু একটু ভ্যারাইটিস আলাদা হয়। যেমন তোমাকে আমি বলে দিচ্ছি, একটা যদি তুমি মাছ কাটো, হয়তো কেউ মাথা দিকটা পায়, কেউ লেজের দিকটা পায়, কেউ পেটের দিকে, এরকম কিন্তু ঘুরিয়ে ফিরে আমাদের স্টকটা হয়। যেমন তুমি বর্ধমানে যাবে সবটাই পাবে, বাট এখানেও যেরকম আছে বর্ধমানে সেই রকমই স্টক আছে। যেরকম বর্ধমানে আমাদের Dibyendu Jhalak যে তুমি এখানে দেখছো, এই শাড়িটা কিন্তু বর্ধমানে পাবে। তুমি যদি মনে করো সৌভিক দেখাচ্ছে, সেটাও বর্ধমানে পাবে। আমাদের কিন্তু আলাদা কিছু বলে নাই, সব সব আমাদের এক।
একদম সব এক, সব এক। আপনি যে কোনো জায়গায় আসলে শাহবাবুর ছবিটা দেখুন।
আর সবচাইতে বড় জিনিস দামটা কিন্তু আমাদের সব দোকানে এক। যে কোনো দোকানে তুমি ঘুরে কেনো, তোমার যেখানে ভালো লাগে সেখানে এসো। আর আজকে যে বেনারসি দেখাবো, অনেকে কিন্তু দেখো তোমাকে এই আমাদের ভিডিও দেখে হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা কম করবে কি দুশো টাকা কম করবে, তার থেকে কিন্তু কমে আমার কাছে রয়েছে। এটাও দেখাবে আজকে, যেটা আমাদের নতুন।
আমাদের পরের দিন এপিসোড আসবে ওটা, যেটা কালকে দুদিন পর আসবে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সেই সেই হ্যাঁ, আবার আবার কিন্তু একটা ঝলকে কিন্তু আসবে, তখন দেখবে দেখবে আবার কিন্তু হয়তো রেটটা আমরা আবার সেটা দেখে দেবো।
নতুন একটা ঝলকের এপিসোড আসবে, আর একটা সুন্দর বেনারসির ডিজাইন দেখাবো আমরা। একটু বাড়বে বা কমবে সেটাও হতে পারে, বাড়া কমা হবে, কোয়ালিটিও আলাদা হবে।
কিন্তু সব সময় ভিডিও ফলো করবে যে কখন কোনটা কি আমরা দেখাচ্ছি, আর সব জায়গায় দেখবে, সবাইকে শেয়ার করবে যাতে সবাই দেখতে পারে। সাবস্ক্রাইব, হ্যাঁ ওটা তো আছেই, দেখাও
দেখাও, খুব সুন্দর শাড়ি এটা। এটা কি
যেন
এটাও এটাও পাটলি
পাটলি আছে গো?
মিসগাইড যেন না হয়, কাস্টমার যেন মিসগাইড না হয়।
আছে কিন্তু, এটা এটাও পাটলি আছে। কুচির কাজটা কিন্তু কন্ট্রাস্ট ম্যাচিং আসবে তুতে কালার।
বাহ, আমি কিন্তু এখন যে বেনারসিগুলো দেখাচ্ছি এগুলো প্যাস্টেল শেড। একটু এজেড পার্সন যারা রয়েছেন, যে সমস্ত আমার দিদিরা জেঠিরা একটু বয়স্ক রয়েছেন, তারা ভাবেন অনেক সময় বেনারসি পরবো, এত বয়স হয়ে গেছে, শাড়িটা খুব ভারী হতে পারে। এই চিন্তাধারাগুলো মাথা থেকে সরিয়ে এই ধরনের এক্সক্লুসিভ আইসক্রিম শেড বেনারসি আমরা বলছি, এগুলো পরুন, আশা করি আপনাকে খুব ভালো লাগবে। দেখাও এই শাড়িটা দেখাও, প্রত্যেকটা ভীষণ ইউনিক, ভীষণ ইউনিক।
প্রত্যেকটা কালারই কিন্তু একদম আনকমন কালার।
দেখাও, একটু দেখা, ভালো করে কালারটা দেখাবে একটু, কি সুন্দর দেখতে শাড়িটা,
তাল বডি গেছে এটা, কুচির কাছে কিন্তু পিঙ্ক কালারের জাল কাজটা আসবে।
একদম অপূর্ব লাগবে। একটু একটু বেশি বয়স হলেও কিন্তু এই ধরনের কালেকশন আপনাকে ভীষণই আলাদা লাগবে, একটা ভীষণই এক্সট্রাঅর্ডিনারি লুক দেবে। দাম কিন্তু একই থাকবে বন্ধুরা, পঁচিশশো, পঁচিশশো। দেখাও
অফার প্রাইস দিয়ে পঁচিশশো আসছে।
দেখাও, ভালো করে দেখাতে থাকো। অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আজকে আমরা, সাধ্যের মধ্যে সাত পূরণ করাতে পারবো এইটুকুনি কথা দিলাম, ঠিক আছে? সাধ্যের মধ্যে সাত পূরণ করাতে পারবো। এটা লেমন ইয়েলো, একদম স্টাইলিশ।
এই কালারটাও দারুণ কালার,
যারা এই ধরনের কালেকশন চাইছেন তারাও কিন্তু পাবেন। হ্যাঁ, দেখাও শাড়িটা, কিছু আলাদা পরবেন, একটু এক্সক্লুসিভ কিছু চাইছেন, তারাও ভাবছেন যে এক্সক্লুসিভ বেনারসি কি অফারে পাবো, একদম পাবেন। এ ধরনের এক্সক্লুসিভ বেনারসিও কিন্তু আপনারা অফারে পাবেন, এ ধরনের এক্সক্লুসিভ বেনারসিও কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? আমি কয়েকটা প্যাস্টেল শেডের বেনারসি দেখিয়ে দিলাম, মোটামুটি বয়স যেরকমই হোক। এরপর আমরা আবার কিছু ডিপ কালারে ফিরবো, দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে। বুকিং নাম্বারে আপনারা বুকিং করবেন nine eight three six two one zero four zero two, nine eight three six দুশো দশ চারশো দুই। মাথায় রাখতে সুবিধা হবে, নাইন এইট থ্রি সিক্স দুশো দশ চারশো দুই। দেখাও
এটাও আসবে পাটলি।
সব পাটলিতে কত সোভার টেস্টের কালারের ওপর বেনারসি দেখুন বন্ধুরা। হ্যাঁ, ডিপ কালার তো পাবেনই আপনারা, ডিপ কালার প্রচুর রয়েছে, সেগুলো দেখাবো। তবে এই ধরনের যে বেনারসিগুলো দেখাচ্ছে রেগুলার একটা আলাদাই ডিমান্ড থাকে জানেন তো, বারো মাস। প্যাস্টেল শেডের বেনারসি পরলেও ভীষণ সুন্দর লাগে এবং কোনো বয়স লাগে না,
না, সব বয়সের জন্যই প্রযোজ্য।
সব বয়সের জন্য ভালো লাগবে, সব বয়সে। কালকে আমাদের একটা ওপারা স্পেশাল এপিসোড আসবে কিন্তু, সেটা বলে দিচ্ছ দর্শকদেরকে।
আচ্ছা, কালকে আসছে আমাদের ওপাড়ার উপর একদম স্পেশাল ডিসকাউন্টের কিছু ওপাড়া আমরা কালকে নিয়ে আসবো,
হ্যাঁ, কালকে নিয়ে আসবো, ঠিক আছে, ছটার সময়, ঠিক আছে,
একদম ঠিক সন্ধ্যে ছটার সময়,
সন্ধ্যা ছটায় চেষ্টা করবো। তার আগেও কালকের এক্সাক্ট টাইমটা আমি বলতে পারছি না, তবে কালকে একটা স্পেশাল ওপারা এপিসোড কেউ মিস করবে না, দেখবে ওপারাগুলো একদম দারুণ দারুণ সুন্দর সুন্দর থাকে একদম।
একদম হাটকে কালেকশন।
আমাদের কি তাহলে বয়স্ক মানে একটু প্যাস্টেল কালার তো অনেকগুলোই দেখালাম, এবার একটু ডিপ কালারে যাবো।
আর একটু পেস্টাল কালার দেখিয়ে দাও কিছু।
এটা লাস্ট পেস্টাল কালার আমাদের।
হুম হুম হুম
হ্যাঁ, পেস্টাল অনেকগুলো দেখিয়ে দিলাম, এরপর ডিপ কালারে যাব।
কালারটাও সুন্দর কালার,
দারুণ
অল ওভার
অল ওভার না, কি সুন্দর কালারটা দেখুন বন্ধুরা, কপার আবার
পুরো বডিতেই কাজটা আসবে।
হ্যাঁ পাবে, সব জায়গায় আপনি পাবেন এই স্টক, মাথায় রাখবেন এই স্টক কিন্তু আপনি।
এই সমস্ত কালেকশন আমাদের প্রত্যেকটা স্টোরেই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
আপনারা যদি মনে করেন যে বর্ধমানে বা বহরমপুরে, শিলিগুড়িতে সমস্ত স্টোরি পাবেন।
হ্যাঁ সব। এটা পঁচিশশো, ঠিক আছে।
এছাড়াও কিন্তু কলেজ স্ট্রিটেও পাবেন।
চলো এবার একটু ডিপ কালারও দেখিয়ে দিচ্ছি, এগুলো সব তোমরা বুকিং করতে পারো। কিছু ফ্যান্সি আইটেমও তো দেখাবো, কাতান ফাতান দেখাবো বলেছিলাম, দেখিয়ে দেবো।
একদম।
হ্যাঁ আজকে দেখিয়ে দেবো বন্ধুরা, একটু ওয়েট করো, সব ডিসকাউন্টের ভালো ভালো শাড়ি দেখিয়ে দেবো আজকে।
হ্যাঁ, এটাও জাস্ট কুচির কাছে আসছে, এটা
আসলে দুদিন ভালো করে প্রোগ্রাম দিতে পারিনি, আজকেই একটু ফাঁকা পেলাম। শুক্র শনিবার অতিরিক্ত ভিড়ের কারণে দিতে পারিনি, এখন একটু ফাঁকা হলো দোকান, তাই চলে আসলাম তোমাদেরকে কালেকশন দেখাবো বলে।
প্রচন্ড চাপ ছিল,
আজকের বেনারসি যা যা দেখালাম সব কিন্তু পাঁচ হাজার পঁচিশশো, মাথায় রাখবে প্রাইসগুলো পাঁচ হাজার পঁচিশশো। সব সুন্দর দারুণ দারুণ কালেকশন, সামান্য একটু ফেড বা একটু সামান্য কিছু প্রবলেম, এমন কিছু বড় কিছু থাকবে না কোনোটাতে, আবার নাও থাকতে পারে, এটা মানে বাই চান্স হয়তো দুই একটাতে বেরিয়ে যেতে পারে, ঠিক আছে।
আবার নাও থাকতে পারে।
খুব যে বড় কিছু হবে সেরকম নেই, মাথায় রেখো। আর সব সিঙ্গেল পিস, যে আগে বুকিং করবে সে আগে পাবে, আবারও বলছি কিন্তু যে আগে বুকিং করবে সেই আগে পাবে।
হ্যাঁ, এগুলো কিন্তু সব সিঙ্গেল সিঙ্গেল পিস, যার কিন্তু কন্ট্রাস্টটা আলাদা আসবে। কুচির কাজটা, এটা আসছে কুচি, টোটাল বডি আসছে এটা।
হ্যাঁ টোটাল বডিটা কিন্তু এটা সবুজের মধ্যে কত রকম সবুজ হয় দেখো, আমি তিনটে সবুজ আজকে দেখাবো পরপর, না চারটে দেখাবো, চারটে সবুজ দেখাবো আমি পরপর।
সুন্দর সুন্দর কালার, এক একটা এক এক রকম।
চারটে সবুজই কিন্তু চার মানে চার রকম, কথাটা থাকে সবুজ, দেখো চারটে সবুজই চার রকম, চারটে আমি খুলে খুলে দেখাবো, চারটেই সুন্দর, দাম কিন্তু সেই একই,
পাঁচ হাজারে পঁচিশশো,
পাঁচ হাজার টাকা দাম ছিল, এখন পাবেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দেখাও, দেখাতে থাকো। কতজন দেখছে বাপ্পু? দেড়শো জন, ঠিক আছে, দেখতে থাকুন। আজকে অনেক সুন্দর সুন্দর আরো একটু কিছু পিওর সিল্কের কালেকশন, মটকা দেবো, মটকা না পিওর সিল্ক কিছু একটা দিয়ে দেবো আজকে। দাঁড়াও হারুদা, আমাকে দশ পিস এই পনেরো পিসের মতন মটকা দিতে পারবে? ওপরে আছে পনেরো পিস মটকা, এই সামনেই রাখা আছে। মানসদা আমাকে পনেরো পিস মটকা, পনেরো পিস পিওর সিল্ক নিয়ে এসো চট করে। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন,
All over total body আসছে কিন্তু এটা একদম প্রথম থেকে শেষ অবধি।
total all over all over all over body এই একই কাজের ওপর দিয়ে আসছে,
সেলফ কাজও কিন্তু একটা রয়েছে।
সেলফ ওয়ার্কও রয়েছে। হ্যাঁ সব পাঁচ হাজার পঁচিশশো মাথায় রাখবেন, পাঁচ হাজার পঁচিশশো ওই দামে আছে।
পাঁচ হাজার পঁচিশশো। দেখাও।
এটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আসবে, কুচির কাজটা আলাদা আসবে।
হ্যাঁ, এটা কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ, এটার কুচির কাজটা দেখুন বন্ধুরা, এরকম আসবে। এবং আমাদের কাছে কিন্তু অফার প্রাইসে কিছু কাঞ্জিভারাম এসছে, অনেক সুন্দর সুন্দর কাঞ্জিভারাম এসছে। তুমি আমাকে একটা একটা করে দেবে, তার আগে একটু দাঁড়াও, এটা একটু দেখিয়ে নি, বেনারসিটা শেষ করে নি।
হ্যাঁ, বেনারসিটা দেখিয়ে নাও।
পাঁচ হাজার পঁচিশশোর বেনারসি পিস টু পিস আছে, যে আগে বুকিং করবেন সে আগে পাবেন, আবারও বলছি। এবং আজকে কিন্তু আমাদের মনে হয় সাড়ে নটা অবধি বুকিং নেওয়া হবে, তাই তো?
সাড়ে নটা।
আজকে সাড়ে নটা অবধি বুকিং নেওয়া হবে। আপনারা স্ক্রিনশট নেবেন, ভালো করে বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে রাখবেন। কালকে এগারোটার পর আপনাদের সাথে আমরা কন্ট্যাক্ট করে নেবো, কারণ আজকে দোকান নটা অবধি খোলা আছে, নটা থেকে সাড়ে নটা অবধি ততক্ষণ বুকিং নেওয়া হবে। তারপর সাড়ে নটার পর থেকে কিন্তু আর বুকিং হবে না। তবে আপনারা যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন, কালকে সকালে পাবেন। আমাদের মোটামুটি এই কালেকশনটা শেষ করে দেবো। এবার কিছু কোরিয়াল দেখিয়ে দেবো, কারণ কোরিয়াল না দেখালে আপনারা প্রচুর ডিমান্ডিং আইটেম তো থাকে কোরিয়াল। নেকলেস ডিজাইনের ওপর দিয়ে সব পঁচিশশো করেই আসছে, দেখবেন ভালো করে কপারের ওপর, ভীষণই সুন্দর।
বাহ, অরেঞ্জের সাথে পিঙ্ক, দারুণ কম্বিনেশন,
এই দিদিভাই কি পিওর সিল্ক নিয়েছে অফারে?
খুব সুন্দর কালার।
অফারে নিয়েছেন? একটু আসবেন, আপনার সাথে একটু কথা বলবো। কি দামে পেয়েছেন একটুখানি বলবেন, একটুখানি ওনাকে দাও ফোনটা, একটুখানি ওনার দিকে ঘোরাও। পিওর সিল্ক কিরকম নিলেন? আর আপনি মনে হয় পিওর সিল্ক পরতে ভালোবাসেন।
ধরুন।
আমি পিওর সিল্ক আর মটকা পরতেই ভালোবাসি, যার জন্য পিওর সিল্কই দশটা নিয়েছি।
দশটা পিওর সিল্ক নিয়েছেন, দুটো মটকা নিয়েছেন।
হ্যাঁ, দুটো মটকা নিয়েছি।
কোয়ালিটি গুলো পিওর সিল্কের ঠিক আছে, ভালো আছে তো?
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো।
ঠিক আছে, মানে লোকে নিয়ে ঠকবেন, একটু চেক করে নিতে হবে, তাই তো?
না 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 না, একদম না। হ্যাঁ, শুধু একটু চেক করে নিলেই হবে। আমি গেলবারও নিয়ে গেছিলাম আটটা, আপনার দোকান থেকেই নিয়ে গেছিলাম।
ঠিক আছে, ওকে চলো।
আচ্ছা, এবার কিছু কোরিয়াল বেনারসি দেখিয়ে দাও,
হ্যাঁ, কোরিয়াল বেনারসি দেখিয়ে দিচ্ছি, ওগুলোও কিন্তু আপনারা ওই দামেই পাবেন, মাথায় রাখবেন।
সেম প্রাইসেই, পাঁচ হাজারে পঁচিশশো।
পাঁচ হাজারে পঁচিশশো ওই দামেই কিন্তু কোরিয়া। হ্যাঁ, মটকাটা দিয়ে দাও, মটকা দেখিয়ে দেবো কিছু। এক মিনিট এক মিনিট এক মিনিট, কোরিয়ালটা একটু দেখিয়ে নি, তারপর মটকা দেখাবো। কোরিয়ালটা দেখে নিন আপনারা, বিভিন্ন রকম পাড়ের কন্ট্রাস্ট থাকবে। কোরিয়াল মানে বডির কালার,
এটা আঁচল পার কন্ট্রাস্টের মধ্যে
সব শাড়ি প্রাইস মাথায় রাখবেন পঁচিশশো। চলো আজকে এরপর আমরা যে কালেকশন দেখাবো খুব খুব সুন্দর সুন্দর খুব ভাইটাল কালেকশন দেখাবো, অনেক কম রেঞ্জে অনেক রকম ভ্যারাইটি দেখাবো যেগুলো আমাদের অফার প্রাইসে রয়েছে এখন। দেখতে থাকো, দেখতে থাকো প্রোগ্রাম, আমি দেখাবো। দেখাও এটা। বিশ্বকে, বিশ্ব নেই না, বান্টিকে একটু ডাকো আর মানসদা থাকো।
খুব সুন্দর কালার কম্বিনেশন।
বিভিন্ন ভ্যারাইটির কিছু আইটেম আমরা দেখবো এখন, যেগুলো আমরা এখন স্পেশালি অফারে দিচ্ছি।
প্রথম যেটা হচ্ছে ওই কোনায় ঢাকায় লট রাখা আছে, সোজা গিয়ে ধাক্কা খাচ্ছে। অফার প্রাইসে ঢাকাই আছে, সব রকম কালার মিলিয়ে পনেরোটা আনবে, বেশি না, পনেরোটা আনবে। চলো আমাদের বেনারসির পর্ব শেষ। আমরা বেনারসির কালেকশন পুরো কমপ্লিট করলাম, যেগুলোর প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, এখন অফার প্রাইসে পাবেন পঁচিশশো। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে মটকা সিল্ক। মটকা সিল্ক বুকিং করার আগে যেটা আপনারা ভালো করে শুনে নেবেন সেটা হচ্ছে সামান্য কাটা ছেঁড়া দাগ লাগা থাকতে পারে, বেনারসিতে খুব একটা থাকবে না। তবে মটকা যেগুলো দেখাবো ওগুলোর দাম হচ্ছে নশো টাকা করে, এক পিসের দাম নশো টাকা করে। তবে আমি বলে দিচ্ছি আবারও, সামান্য কাটা ছেঁড়া থাকতে পারে, চেঞ্জ হবে না। যদি সেই বুঝে বুকিং করেন সো গুড, কারণ হিউজ ডিসকাউন্টে রয়েছে, যার ফলে সামান্য একটু প্রবলেম হতে পারেন। আমি যার জন্য বলি, ওই এক দিদি দেখে নিয়েছে, দিদি যেরকম বলে যে আমি দেখে নিয়েছি কোনো প্রবলেম হয়নি। এবার প্রবলেম সবসময় যে হবে তার ব্যাপার নেই, কারো কারো হয়েও যেতে পারে, একশোটার মধ্যে পাঁচটা হতেই পারে।
আবার ভালো হয়ে যেতে পারে তার মধ্যে।
একদম উনি নিয়েছে, উনি তো দশখানা নিয়েছে, তাহলে এরকম হতেও পারে, ঠিক আছে, এরকম হতেও পারে।
বললো
প্রত্যেকটাই কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না, কোয়ালিটি খারাপ নেই। দাম নাইন হান্ড্রেড করে, অল ওভার বডি কিন্তু এই কাজটা রয়েছে, অল ওভার বডি এই কাজটা রয়েছে,
মাত্র নশো টাকা।
নশো টাকা। হ্যাঁ একদম নশো টাকাতে মটকা পাবেন। আপনারা জানেন মটকার এখন কি বাজার মূল্য, তো নশো টাকাতে কিন্তু আপনারা সেটা পাবেন। হ্যাঁ এটা উল্টো ভাত ছিল, হ্যাঁ এটা হাফ সিল্ক হাফ মটকা, আরো সুন্দর।
এটা তো মনে হয় হাফ সিল্ক হাফ মটকা রয়েছে।
দেখাও, দেখিয়েছো, এটা হচ্ছে পাটলি, এটা হচ্ছে পাটলি বডি আঁচল।
আঁচল এসে যাচ্ছে বডি, ওটা কুচি।
হ্যাঁ পাটলি বডি আঁচল, দাম কিন্তু একই নাইন হান্ড্রেড করে। এগুলো ভীষণ সুন্দর অফার প্রাইসে। বান্টি কিছু এক্সক্লুসিভ ব্রোকেট কাঞ্জিভারামের ভ্যারাইটিগুলো দাও, এগুলো যেগুলো আমাদের দর্শকরা নিলে পরে অনেকটা জিততে পারবে, সেরকম কিছু দেখাও, দেখিয়ে দাও। মটকা, এই মটকাগুলো আপনারা পাবেন কিন্তু নাইন হান্ড্রেডে, আবারও বলছি নশো টাকাতে পাবেন। আরও কি কি ভ্যারাইটি আছে বান্টি মটকা ছাড়াও দেখাবো, দেখাবো, একটু দাঁড়াও, একটু ওয়েট করো। এগুলো কি প্রাইস আছে? নাইন হান্ড্রেড করে সব, মাথা রাখবেন। হ্যাঁ কয়েকটা মটকা জাস্ট দেখিয়ে নিচ্ছি, তারপরে আমরা খুব সুন্দর একটা ঢাকাই দেখাবো অফার প্রাইসে। যে ঢাকাইগুলো আড়াই থেকে তিন হাজার টাকা দাম, অনেক দামি দামি ঢাকাইও আছে, ওর মধ্যে চার হাজার টাকা দামেরও আছে। যেই ঢাকাইগুলো আপনারা অফার প্রাইসে পাবেন, এটা হচ্ছে আঁচল আর পুরো বডির কাজটা কিন্তু এইরকম আসবে। হ্যাঁ ভালো করে দেখে নিন, এটা হচ্ছে বডিটা পুরো মটকাটার, এটা হচ্ছে কিন্তু আঁচল। এই কালেকশনগুলো একদম ডিফারেন্ট কালেকশন, ভালো লাগে পরলে পরে, খুব স্টাইলিশ লাগে, ভালো লাগবে পরলে।
একটু ক্লোজলি এসো, এই কাজগুলোকে দেখো কত সুন্দর। দেখাও।
এটা কিন্তু হাফ হাফ রয়েছে,
হ্যাঁ, হাফ হাফ রয়েছে,
তো জাস্ট লোয়ার পার্ট এটা আসবে, আপারটা আসছে ওটা।
সব কিন্তু পাবেন আপনারা নাইন হান্ড্রেড করে, মাথায় রাখবেন,
মাত্র নশো টাকা।
মাত্র নশো টাকা। বর্ধমানের শোরুমে আপাতত এখন পাবেন না, তবে কিছুদিনের মধ্যে আমরা অ্যাভেলেবেল করে দেওয়ার চেষ্টা করছি। এখন অনলি ফর কলেজ স্ট্রিটের শোরুমেই আছে, তাই তো?
হুম,
এইভাবে আসছে বডির কাজটা। হ্যাঁ, কটা এনেছো গো? পনেরো পিস, ঠিক আছে। কি দাম? ঠিক আছে, ঠিক আছে।
এটাও কিন্তু পাটলি স্টাইলে আসবে, কুচি আঁচল, আঁচল বডি কুচি।
হ্যাঁ, আঁচল বডি কুর্চি এই ধরনের মধ্যেই আসবে। এগুলো প্রত্যেকটা ভীষণ সুন্দর, বলতে থাকো। এই দুটো একটু দেখাও, ততক্ষণ আমি মটকাটা রেডি করছি। এই
এটাও কিন্তু স্ট্রাইপের মধ্যে আসবে। দেখুন এক একটা এক এক রকমের ডিজাইন, এগুলো কিন্তু কোনোটারই আপনি পেয়ার চাইলে হবে না, যে কটা দেখাচ্ছি সব আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার।
কিলুম দেবো গৌতম দা, স্বপন দা, স্বপন দা, এই ঢাকাইগুলো কি দামের আছে?
তিনটে বুকিং নাম্বারটা একটু ভালো করে দেখে নিন, যাদের যাদের ভালো লাগছে ওই বুকিং নাম্বার দেখে বুকিং নাম্বার দেখে সঙ্গে সঙ্গে ফোন করে দেবেন।
এবার হাজার করে দিয়ে দাও। আরো নিয়ে এসো, আরো এসো।
আমাদের বুকিং নাম্বারটা হয়ে গেছে nine nine eight three six two one zero four zero two.
হ্যাঁ, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। চলো,
বুকিং নাম্বারটা একটু ভালো করে দেখে নিন, nine eight three six two one zero four zero two. যেই শাড়িগুলো ভালো লাগছে আপনাদের সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে বুক করে দিন।
এই এক মিনিট, এক মিনিট। এরপর যে কালেকশনটা দেখাবো না, সেটা হচ্ছে ঢাকাই।
ঢাকাই
ঢাকাই জলের দামে দেবো আপনাদেরকে, কথা দিলাম। অল ওভার বডি একই কাজের ওপর ঢাকাই, অল ওভার বডি একই কাজের মধ্যে ঢাকাই আপনাদেরকে দেবো। এর আগের বার দিয়েছিলাম পঁচিশশো, বারোশো পঞ্চাশ, এইবার দেবো কিন্তু পঁচিশশো হলেও হাজার টাকা, মাত্র হাজার টাকায় অল ওভার কাজের ঢাকাই, যেটার দাম আছে পঁচিশশো টাকা।
মাত্র হাজার টাকা।
পুরো কাজগুলো দেখবেন, শাড়িগুলো দেখে দেখে বুকিং করবেন। হ্যাঁ, দেখতে থাকুন, এক একটা পিস টু পিস একটু দূর থেকে দেখাতে থাকো। সবকটা ঢাকায় ভীষণ সুন্দর, ব্ল্যাকের মধ্যে দারুণ।
ব্ল্যাকের উপরে মাল্টি কালার কিন্তু কাজ আছে।
দেখুন বন্ধুরা, একটু সিঙ্গেল পার্টটা দেখাও এখানটায়।
মাত্র হাজার টাকায় পাবে ঢাকায়, যেগুলোর দাম ছিল কিন্তু পঁচিশশো টাকা, মাথায় রাখবে। সেই পদ্ম ঢাকাই তোমাদের অতি পরিচিত পদ্ম ঢাকাই, মনে আছে কত বিক্রি করেছি আমরা সেই পদ্ম ঢাকাই।
খুব সুন্দর, একদম।
এখন কিন্তু আর দু তিন পিস আছে বলে পাটলি আছে, কুচিটা ওইটা হবে
এটা কিন্তু পাটলি আছে, হ্যাঁ এটা কুচিটা আসছে, এটা আঁচল আসছে, বডি আসছে কিন্তু হোয়াইট কালারের লোটাস মোটিভে,
একদম হাজার টাকায়। না এটা কম দামি ঢাকাই আছে, এগুলো দেখাবো না, ওটা দাও আমাকে।
মাত্র হাজার টাকা। হ্যাঁ, ব্ল্যাকের সাথে কপার জারিটা দেখা।
ব্ল্যাকের সাথে কপার জারি দিয়ে মাত্র হাজার টাকায় পাবেন, মাত্র হাজার। দেখুন বন্ধুরা, বাবা কত মাল নিয়ে এসছে। না আজকে আর বেশি দেখাবো না, ঠিক আছে? তুমি এখানে রেখে দাও, আমি কালকে লাইভ করে দেবো। রেখে দাও, কালকে লাইভ করে দেবো, ঠিক আছে? কালকে লাইভ করে দেবো। এবং এই ঢাকাইগুলো রেখে দাও, সব রেখে দাও, কালকে লাইভ করে দেবো। এবং কিছু অফারের শাড়ি গৌতম দা দেখাবে, এগুলো সব হাজার টাকা করে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
মাথায় রাখবেন, সব হাজার টাকা করে পাবেন। কিছু অফারের শাড়ি গৌতম দা স্পেশালি দেখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিন
এগুলো আছে কিন্তু কাঞ্জিবরম আছে, যেগুলো প্রাইস আছে দু হাজার টাকা, তারপরে কিন্তু ফিফটি পার্সেন্ট অফ, মাত্র fifty percent off.
কি দাম আছে, দামগুলো বলে দিন। হ্যাঁ, পনেরো হাজারে fifty percent off, বাহ।
সুন্দর একটা ব্রোকেট কাঞ্জিবরম, আঁচলটা আসবে টিস্যু, টোটাল বডি আসবে কিন্তু অল ওভার ব্রোকেট জারির উপরে। আর একটা দেখাচ্ছি টিস্যু কাঞ্জিবরম, এটাও কিন্তু আসবে টিস্যু কাঞ্জিবরমের উপরে। যে সমস্ত শাড়ি ভালো লাগছে চট করে স্ক্রিনশট নিয়ে নিন, আর আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে আমাদের ওই ফোন নাম্বারে পাঠিয়ে দিন। বুকিং কিন্তু আজকে সাড়ে নটা অবধি বুকিং নেওয়া যাবে, তারপরে কিন্তু হবে না। আমরা আমাদের বুকিং নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, nine eight three six two one zero four zero two. আবার কিন্তু বুকিং নেওয়া হবে কালকে সকাল এগারোটার পর। এগুলো কিন্তু কাঞ্জিবরম রয়েছে, প্রাইস আছে দু হাজার পঞ্চাশ, তার উপর কিন্তু রয়ে গেছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ধরনের কাঞ্জিবরম, ব্রোকেট কাঞ্জিবরম।
সাড়ে নটার পর বুকিং নাম্বারে ফোন করা যাবে।
বুকিং কিন্তু আজকে সাড়ে নটা অবধি হবে, একটু ভালো করে শুনে নেবেন। সাড়ে নটার পর কিন্তু আজকে আর বুকিং নেওয়া যাবে না, আবার কিন্তু কালকে খুলবে এগারোটার পর, সকাল এগারোটার পরে।
সুমন একটু খুলে খুলে দেখাও।
এটা কিন্তু ব্রোকেট জারির উপরে আসবে, অল ওভার কিন্তু এই কাজটা আসবে। ব্রোকেট কাঞ্জিবরম, আমি আরেকবার প্রাইসটা বলে দিই, মাত্র একুশশো টাকা, তার উপর কিন্তু রয়ে যাচ্ছে ফিফটি পার্সেন্ট অফ, মাত্র হাজার পঞ্চাশ টাকায়। একুশশো টাকা, তার উপর ডিসকাউন্ট হাজার পঞ্চাশ। কালারগুলো আমি একবার দেখিয়ে দিই।
পৈথানি কি দাম আছে?
দেখাও,
খুব সুন্দর একটা পৈঠানি নিয়ে এলো দিব্যেন্দুদা আপনাদের জন্য, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তার উপর রয়ে গেছে কিন্তু ডিসকাউন্ট।
তেইশশো পঞ্চাশের ওপর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
এই শাড়িটা দেখাও, মাত্র পনেরোশো টাকায় পাবে, পনেরোশো টাকায় খাড্ডি,
অসাধারণ কালার কম্বিনেশন, অসাধারণ সুন্দর সুন্দর শাড়ি একদম কম রেঞ্জের মধ্যে কিন্তু দিব্যেন্দুদা আজকে নিয়ে এসছে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় পাবে। দেখাও
খুব সুন্দর কালার কম্বিনেশন কিন্তু। এই একটা আসছে ব্রোকেট কাঞ্জিবরমের মধ্যে, দারুণ দারুণ কালেকশন কিন্তু আজকে নিয়ে এসছে দিব্যেন্দুদা আপনাদের জন্য শুধুমাত্র লাইভে। আমাদের বুকিং নাম্বার কিন্তু আজকে সাড়ে নটা অবধি নেওয়া যাবে, তারপরে কিন্তু ক্লোজড হয়ে যাচ্ছে। আবার আগামীকাল সকাল এগারোটার পর থেকে কিন্তু আমাদের বুকিং চালু হচ্ছে। আর আমাদের বুকিং নাম্বারটা আমি আরেকবার বলে দিই, nine eight three six two one zero four zero two. যাদের যাদের ভালো লাগছে শাড়িগুলো সঙ্গে সঙ্গে স্ক্রিনশট করে আমাদের ওই ফোন নাম্বারে পাঠিয়ে দিন।
তাহলে বন্ধুরা, দেখা হবে নেক্সট এপিসোডে নাকি?
একদমই তাই।
এটাই লাস্ট শাড়ি আমাদের, দিয়ে এন্ড করে দাও।
আজকের প্রোগ্রামের লাস্ট শাড়ি আমরা দেখাচ্ছি, pure Kanjivaram eighty twenty, silk mark কিন্তু হবে না। আরেকবার বলে দিই, সিল্ক মার্ক হবে না। এটা প্রাইস আছে চার হাজার একশো, এখন ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র দু হাজার পঁচাত্তর টাকায়। তো বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর শাড়ি পেতে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে সাহু আদি ঢাকেশ্বরী প্রাইভেট লিমিটেডে, আর আপনাদের নজর রাখতেই হবে Dibyendu Jhalak প্রোগ্রামে। নমস্কার।